হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 3 জুন 2024। এখানে মোট তিনটি পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে অফিস সহায়ক পদে আপনারা এসএসসি পাশ করলে কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। এবং আরেকটি নিয়োগ রয়েছে কম্পিউটার অপারেটর এবং 60 কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অপারেটর। আপনারা কিন্তু সকল জেলার প্রার্থীগণ এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। যাদের বয়স 1/6/2024 তারিখ অনুযায়ী 18 থেকে 30 বছর, তারাই কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। এবং নিয়োগের আবেদন শুরু হয়েছে 6 জুন 2024 এবং আবেদন শেষ হবে 23 জুন 2024। এই নিয়োগটির বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেল More Job BD subscribe করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এখানে বলেছে যে গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, এখানে স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ, Bangladesh সচিবালয়, ঢাকা। নিয়োগটি প্রকাশিত হয়েছে 3 জুন 2024। স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত Bangladeshi নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্ত সাপেক্ষ এই অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। এখানে ক্রমিক নাম্বার একে যে পদটি রয়েছে, পদটি হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত আপনারা বেতন তুলতে পারবেন। এখানে পদসংখ্যা হচ্ছে 3টি। আপনারা কিন্তু যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করলেই কিন্তু এই পোস্টটিতে আবেদন করতে পারবেন। এবং ইংরেজিতে 30টি এবং বাংলায় আপনাদের 25টি শব্দ মিনিটে গতিবেগ থাকতে হবে। আপনারা কিন্তু এখান থেকে সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। কম্পিউটার অপারেটর গ্রেড 13, বেতন স্কেল হচ্ছে 11,000 থেকে 25,590 টাকা পর্যন্ত। এখানেও পদসংখ্যা 3টি। এখানেও আপনারা যে কোনো বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ করতে হবে এবং বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দের গতিবেগ টাইপিং টেস্ট আপনাদের থাকতে হবে। এখন আপনারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং ক্রমিক নাম্বার 3-এ যে পদটি রয়েছে, পদটি হলো অফিস সহায়ক। এখানে গ্রেড 20, বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা রয়েছে 11টি। এই পোস্টটিতে আপনারা কিন্তু যে কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি পাশ করলেই কিন্তু আপনারা এই পোস্টটিতে আবেদন করতে পারবেন। এখনও আপনারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যাদের বয়স 1/6/2024 তারিখ অনুযায়ী 18 থেকে 30 বছর হয়েছে, তারাই কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন এবং যাদের কোটা রয়েছে তাদের জন্য এই 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং আবেদন করার যে ওয়েবসাইটটি হচ্ছে, এই ওয়েবসাইট হচ্ছে mefwbd.teletalk.com.bd। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আপনারা চাইলে ক্লিক করে আবেদন করতে পারবেন। এবং আবেদন শুরুর তারিখ হচ্ছে 6 জুন 2024 এবং আবেদন শেষ হওয়ার তারিখ হচ্ছে 23 জুন 2024। আপনারা কিন্তু এখান থেকে যে ইনস্ট্রাকশন দেওয়া আছে, সেই ইনস্ট্রাকশন দেওয়া দেখেই আপনারা কিন্তু চাইলে এই আমার ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। এই ছিল আজকের মতো ভিডিও। যারা যারা আমাদের চ্যানেল নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়।